হ্যালো, আসসালামু আলাইকুম দোস্ত, আমি রাজাবাবু আপনাদের মাঝে দুই দুইটা ভিডিও দিলাম রমাদান উপলক্ষে। এই রমাদান উপলক্ষে ইমু নিয়ে আসছে অনেকই ধুমধামাক্কা অফার। এই অফার ব্যাপারে যারা এখন পর্যন্ত বোঝেন নাই, আমার দুই দুইটা লং ভিডিও দিয়েছি, দুই দুইটা লং ভিডিও দেখবেন। তো আজকের এই শর্ট ভিডিওতে বাস প্রসেস করার সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি আমি। তো চলুন, আমার কাছে ডায়মন্ড এখন আছে, টোটাল ডায়মন্ড আছে আঠারো হাজার ছয়শো আটটা এলো আর দশ হাজার ব্ল্যাক। আমি সকালে দশ হাজার ডায়মন্ড রিচার্জ দিয়েছি, তো আমার কাছে দশ হাজার ব্ল্যাক আছে আর বাকিগুলো এলো আছে। আঠারো হাজার ছয়শো ডায়মন্ড দিয়ে এবার আমি আঠারো হাজার ছয়শো লাগবে না, শুধু সতেরো হাজার পাঁচশো দিয়ে আমি পঁচিশ হাজার ডায়মন্ড বানাবো। কোনো গেড়ি খেলবো না, কোনো কিচ্ছু খেলবো না, ঠিক আছে? গেড়ি না খেলে সতেরো হাজার পাঁচশো দিয়ে আমি পঁচিশ হাজার ডায়মন্ড বানাবো। তো চলুন, আমি এই ছোট্ট ভিডিওতে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে সম্ভব এটা। তো তার জন্য আমি প্রথমে আমার দেখুন আমার গিফটে যাচ্ছি। গিফটে যাওয়ার পরে আমার প্যাকেজ অপশনে যাচ্ছি। প্যাকেজে দেখতে পাচ্ছেন আটশো ডায়মন্ডের নয়টা গিফট আছে, আর একশো ডায়মন্ডের তেরোটা গিফট আছে, পাঁচ হাজার ডায়মন্ডের দুটা গিফট আছে, আর একটা একশোর একটা দুশোর। তো এগুলো আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু এখন দেখবেন সব চেঞ্জ হয়ে যাবে। যেটা পাঁচ হাজারের দুটো আছে সেখানে পাঁচ হাজারের সাতটা হয়ে যাবে। আমি আরও পাঁচটা বানিয়ে ফেলবো। চলুন, আর ডায়মন্ডের একটা স্ক্রিনশটও নিয়ে রাখি যাতে পরবর্তী না ভুলে যাই। স্ক্রিনশট নিয়ে নিলাম। এবার আমি যাচ্ছি এই অপশানটায় যাবেন আপনারা, যেখানে দেখতে পাচ্ছেন এই যে রমাদান, আর দেখুন থার্টি পার্সেন্ট অফ আছে এখানে। আর থার্টি পার্সেন্ট অফটা কীভাবে পাবেন এটা ফুল ভিডিও দেখবেন আপনারা, তাহলে বুঝতে পারবেন। তো আমি নিচের দিকে আসছি, দেখুন আমার থার্টি পার্সেন্ট কিন্তু অফ আছে। তো থার্টি পার্সেন্ট যখন অফ আছে, এটা পাঁচ হাজারের ডায়মন্ড, এটা শুধু আমি পঁয়ত্রিশশো ডায়মন্ড দিয়ে ক্লেম করব। ওকে, তো আমার এলো ডায়মন্ডটা কিন্তু আমি ওপরে উঠিয়ে নিব আর ব্ল্যাক ডায়মন্ডটা নিচে রাখবো। এলো ডায়মন্ড অলরেডি ওপরে আছে, ভালো কথা। যদি আমি এলো ডায়মন্ডটা উপরে রাখি তাহলে আমার এলো ডায়মন্ডটা কাটবে, যদি ব্ল্যাক ডায়মন্ডটা উপরে রাখি তাহলে আমার ব্ল্যাক ডায়মন্ডটা কাটবে। আর যদি ব্ল্যাক ডায়মন্ড কাটে তাহলে কিন্তু আমাকে এলো ডায়মন্ডের গিফটটাই দিবে, আর এলো ডায়মন্ডের গিফট নিয়ে আমার কিন্তু লস হয়ে যাবে। কেমন? ব্ল্যাক ডায়মন্ডের দাম আর এলো ডায়মন্ডের দামটা মিলবে না। তো সেই খাতিরে আমি ব্ল্যাক ডায়মন্ডটা নিচে করে দিলাম, এলো ডায়মন্ডটা উপরে উঠিয়ে দিছি। এখন আমি প্রসেস করব, আমার এলো ডায়মন্ডটাই আসবে। কেমন? তো এখানে দেখতে পাচ্ছেন পাঁচবার করতে পারবো, পাঁচবার। তো আমি একবার টাচ করলাম, দেখুন হয়ে গেছে, একটা উঠে গেছে। দুবার টাচ করলাম, এই দেখুন আরেকটা উঠে গেছে। তিনবার টাচ করলাম, এই দেখুন আরেকটা হয়ে গেছে। চারবার করলাম, এই দেখুন হয়ে গেল। পঁয়ত্রিশশো করে ডায়মন্ড কিন্তু আমার কাটতেছে। আর এটা আমি আপনাদের প্রুফ দেখাচ্ছি। এখন দেখুন পাঁচবার করলাম, পাঁচবার করা কমপ্লিট। এখন কিন্তু আর আমি করতে পারবো না, চব্বিশ ঘন্টা পরে কিন্তু আমি আবার করতে পারবো, আজকে কিন্তু আমি আর পারবো না। আর এটা টোটাল কিন্তু দুশো মানুষ করতে পারবে, তার ভিতরে এখন মাত্র উনিশটা মানুষ করতে পারবে, আর বাকি কিন্তু একশো একাশি মানুষ করে ক্লিয়ার করে ফেলছে, তার ভিতরে আমি একজন। আর তারপর একটা জ্যোৎস্নার গিফট দেখছেন, এটা কিন্তু এক হাজার মানুষ পারবে, তার ভিতরে কিন্তু সাতশো বাইশ জন এখন আরও করতে পারবে।
আর যেটা দেখছেন আপনার একশো ডায়মন্ডের গিফট, এটা কিন্তু দু হাজারের ভিতরে এখন বারোশো চুয়াত্তরটা পারবে। তো ঠিক আছে, তো এখন আমি একশো ডায়মন্ডটা করবো, তার আগে আপনাদের ডায়মন্ড দেখাচ্ছি আমার কত ডায়মন্ড গেল, কত ডায়মন্ড থাকলো। এবার আমি নিচের দিকে আসছি, নিচের দিকে আসার পরে দেখুন আমার ডায়মন্ড কিন্তু কমে গেছে। ডায়মন্ডে টাচ করে দেখুন এখন আমার কাছে ডায়মন্ড আছে এগারোশো আট ডায়মন্ড, এগারোশো আট ডায়মন্ড। তাহলে আমার ডায়মন্ড এখানে দেখুন গিফট ছিল পাঁচ হাজারের পাঁচ দুটা, এখন হয়ে গেল সাতটা। সাতটা তো আমার পাঁচটা বাড়ছে না, তো পাঁচটাতে আমার কত ডায়মন্ড, পঁচিশ হাজার ডায়মন্ড। আর আমার ডায়মন্ড কাটলো কত, পঁয়ত্রিশশো করে সাতবার কত, কত পাঁচবার কত কাটে আপনার সত্তর হাজার পাঁচশো, সত্তর হাজার পাঁচশো ডায়মন্ড কাটবে। আমার ডায়মন্ড আসলো কত, পঁচিশ হাজার। তো এটা কিন্তু খুব ভালো বিগ অফার, এটা আপনাদের আমি কিন্তু বারবার বোঝাচ্ছি এই ব্যাপারে, আপনারা ভালো করে একটু ধ্যান দেবেন এদিকে। তো এবার আমার এই এগারোশো ডায়মন্ড যাচ্ছে, এগারোশো ডায়মন্ডটা আমি শ ডায়মন্ডের যেটা গিফট আছে ওটা আমি ক্লেম করবো। চলুন আমি আবারও যাচ্ছি ওখানে। এখানে আসার পরে এই শ ডায়মন্ডের গিফটগুলো আমি টাচ করলাম। আমি কিন্তু এটা সকালবেলা করে নিয়েছি, যার জন্য বেশি পারবো না, মাত্র আমি চারবার নিতে পারবো এখন। তো আমার তিনবার কমপ্লিট, এখন লাস্ট চারবার, চারবার কমপ্লিট। তো বন্ধুরা তিনটাই কিন্তু আমি আজকে কমপ্লিট করে ফেলছি, আজকে আর আমি পারবো না। এখন যদি আমার ক্লেম করতে লাগে আবারও চব্বিশ ঘন্টা পরে, চব্বিশ ঘন্টার ভিতরে এখন চোদ্দো ঘন্টা চৌত্রিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড আছে, তার ভিতরে আমি পারবো। আর এটা কিন্তু আপনারা দেখুন একবার যদি আপনি পাঁচ হাজার ডায়মন্ড রিচার্জ করেন থার্টি পার্সেন্ট অফার কিন্তু আপনি পাইয়েই থাকবেন, এই মাসে আর কোনো প্রবলেম নাই, ঠিক আছে। আপনারা পাঁচ হাজার ডায়মন্ড রিচার্জ করার চেষ্টা করবেন, থার্টি পার্সেন্ট নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ, ভিডিও শর্ট করতে চাইছি, তারপরও চার মিনিট হয়ে গেল। Thank you.
Audio Jungle.